আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি একটি টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও। আপনি মাত্র দুটি ম্যাচ খেলে পেতে পারেন ফুটবলের ট্রেন্ডিং প্লেয়ার কার্ড। বিশ্বাস না হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি ম্যাচে ক্লিক করবেন, তারপর ইভেন্ট ভার্সেস এআইতে ঢুকবেন, তারপর এই ইউরোপিয়ান ক্লাবস অথবা এরকমের প্রতি সাপ্তাহিক একটি ইভেন্ট দেয়, যেটা ডিটেলস চেক করলে আমরা দেখতে পারি একটা চান্স ডিল দেয়, যেটি আপনাকে ক্লাইম করতে হলে 3000 পয়েন্ট অর্জন করতে হবে। চলুন ঢুকে দেখা যাক। তারপর বোনাসে ক্লিক করবেন, বোনাসে ক্লিক করে দেখবেন পয়েন্ট পার ভিক্টোরি, মানে এক একটি ম্যাচে 1300 করে পয়েন্ট দেবে। যেহেতু ইউরোপিয়ান ক্লাবস ইভেন্ট, সেহেতু আমার ম্যাক্সিমাম প্লেয়ারই ইউরোপিয়ান, এর জন্য ও জায়গায় পয়েন্ট বেশি দেখাচ্ছে। তারপর গেম প্ল্যানে ক্লিক করবেন। গেম প্ল্যানে ঢুকে যে আমাদের দলের লোগো আছে, ওইটা লোগোতে ক্লিক করে অটো পিক প্লেয়ার্স আছে, ওই অপশনে ঢুকে বাই প্লেয়ার বোনাস সিলেক্ট করে অটো পিক প্লেয়ার ক্লিক করুন, তাহলে দেখবেন আপনার টিম চেঞ্জ হয়ে ইভেন্টের প্লেয়ারগুলো চলে আসবে। তারপর ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার পর বোনাসে ক্লিক দিব। বোনাসে ক্লিক দিলে আমরা পয়েন্ট পার ভিক্টোরি, মানে এক ম্যাচ খেললে আমরা 1647 পয়েন্ট পাবো। তাহলে আমাদের 3000 হতে মাত্র দুটি ম্যাচ খেলা লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। ম্যাচ স্টার্ট দেওয়ার পর আমাদের খেলা পড়ে এসি মিলানের সাথে। টিমে এসে গেম প্ল্যানে আসার পর প্লেয়ার কন্ডিশন অনুযায়ী যে ভালো প্লেয়ারগুলো তাকে নামাবো। ডিমারিয়াকে মাঠে নামালাম এবং গাবিকে নামাবো। গাবিকে তাই সেন্টার মিডফিল্ডার পজিশনে রেখে ম্যাচ স্টার্ট করলাম। এখানে গেম প্লের ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়েছে, কারণ ভিডিওটি তাহলে অনেক বড় হয়ে যায়। গেম প্লের আপনাদের শেষ অংশটুকু দেখানো হচ্ছে। 3-0-তে আমি ম্যাচটি জয়লাভ করেছি। এখন দেখি আমাকে কত পয়েন্ট দেয়। ম্যাচ স্ট্যাটাস দেখা গেলে দেখা যায় আমার বল পজিশন ছিল 70% আর এসি মিলানের ছিল 30%। আমরা 3-0-তে ম্যাচটি জয়লাভ করেছি এবং ব্যাক দিয়ে আমরা দেখি কত পয়েন্ট আমাদের দেয়। আমাদের 1647 পয়েন্ট দিয়েছে, তার মানে আর মাত্র 1400 সামথিং এরকমের পয়েন্ট প্রয়োজন একটি ম্যাচে, যেটি জয়লাভ করলে খুব সহজেই হয়ে যায়। এখানে আপনি ইচ্ছা মতন ম্যাচ লেভেল দিতে পারেন, যত হার্ড হবে তত পয়েন্ট বেশি হবে। আমি সুপারস্টার দেওয়ার পর আমার পয়েন্ট পার ভিক্টোরিতে 1800 করে হবে। আমি ম্যাচটি স্টার্ট দিলাম।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow
game play দেখাতে গেলে তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, এজন্য আমি গেম প্লেটাকে কেটে দিয়েছি।
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
ম্যাচটি আমি কেটে দিয়েছি এবং শেষে বের হয়ে আমরা পেয়ে গেলাম আমাদের চ্যালেঞ্জ ডিল। চলুন দেখা যাক সেই চ্যালেঞ্জ ডিল আমাদের মেইল বক্সে আসছে কিনা। আপনাদের আমি প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। মেইল বক্সে ক্লিক করার পর দেখেন event reward for European clubs, তার মানে আমাদের চ্যালেঞ্জ ডিলটা এসে পড়েছে। এই চ্যালেঞ্জ ডিলটা দিয়ে আপনি ফটো বক্সে স্পিন দিতে পারবেন এবং স্পিন দিলে এই সপ্তাহের বেস্ট প্লেয়ারগুলোর ভিতর একজন প্লেয়ার পাবেন। আমি দেখালাম আপনাদের কিভাবে দুটি ম্যাচ খেলে একটি ভালো প্লেয়ার কার্ড পাওয়া যায়। আজ আর নয়, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।